DRDO তে আইটিআই পাশে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। কেন্দ্র সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অন্যতম দপ্তর DRDO তে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে trade apprentice, graduate apprentice, technician বা ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রতিটি চাকরি প্রার্থীর জন্য অনলাইন মাধ্যমে আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বর্তমানে অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণে গুরুত্ব দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা বিভিন্ন যোগ্যতায় এই পদে আবেদন জানাতে চাইলে বিস্তারিত তথ্য অবশ্যই জেনে নিন আজকের এই ভিডিওটিতে। প্রথমে আসব পদের নাম। পদের নাম এখানে বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এখানে নেওয়া হবে। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 22টি। পদ অনুসারে শিক্ষাগত যোগ্যতা, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস এই পদে আবেদন নিয়ে ইচ্ছুক চাকরি প্রার্থীদের computer science, mechanical engineer, textile engineer বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো টেকনিশিয়ান বা diploma apprentice. Mechanical, electrical, electronics engineering অথবা কম্পিউটার সায়েন্স ডিপ্লোমা ডিগ্রি থাকলে চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকেই এই ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে ইচ্ছুক চাকরি প্রার্থীদের। ট্রেড অ্যাপ্রেন্টিস যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে এবং সঙ্গে যদি আইটিআই করা থাকে সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে plumber, painter, carpenter, automobile mechanic, refrigerator and air condition mechanic, electrician, computer operator, programming assistant ইত্যাদি ট্রেডে কর্মী নিয়োগ করা হচ্ছে। এবার আমরা দেখে নেব বয়সসীমা। সরকারি নিয়ম অনুসারে আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে এখানে 18 বছর। এর পাশাপাশি সরকারি সংরক্ষণের নিয়ম মেনে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমায় বয়সের ছাড় থাকবে। মাসিক বেতন, নিযুক্ত প্রতিটি চাকরি প্রার্থীদের সরকারি অ্যাপ্রেন্টিসের নিয়ম মেনেই মাসিক স্টাইফেন্ড দেওয়া হবে। মোট 12 মাসের অর্থাৎ এক বছরের একটা ট্রেনিং হবে। ট্রেনিং চলাকালীন DRDO থেকে প্রত্যেক মাসে আপনাদের স্টাইফেন্ড দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি, আবেদনকারীদের মধ্যে থেকে যোগ্যতার উপর ভিত্তি করে একটি মেধা তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ মেরিট লিস্ট। সেই মেধা তালিকা অনুসারে প্রতিটি চাকরি প্রার্থীদের মেল আইডিতে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত তথ্য। এরপর সরাসরি ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য কর্মীদের নিযুক্ত করবে DRDO। প্রয়োজনীয় নথি, আবেদনপত্র প্রিন্ট আউট করতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড মার্কশিট লাগবে, গ্র্যাজুয়েশন, ডিপ্লোমা, আইটিআই কোর্স সমস্ত মার্কশিট সার্টিফিকেট, আধার কার্ড, সরকারি যে কোনো পরিচয়পত্র, আধার লিঙ্ক করানো ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স।
এর সঙ্গে লাগবে আপনাদের medical fitness certificate, caste certificate যদি থাকে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যদি থাকে, দুটো recent colour passport size photo. এবার আবেদন পদ্ধতিটা দেখে নেব। গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস চাকরি প্রার্থীদের এইখানে যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। অপরদিকে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে আবেদনের জন্য এখানে ক্লিক করে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে আবেদনপত্র পূরণ করবেন ইচ্ছুক প্রার্থীরা। ইচ্ছুক প্রার্থীদের 16ই জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন জানাতে পারবেন, জুলাইয়ের 16 তারিখ পর্যন্ত। নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া PDF file download করে ডিটেলসগুলো দেখে নিতে পারেন।